কুমড়োটা আমি কেটে নিচ্ছি বন্ধুরা। আরে লাল টুকটুক করছে, আরে কাঁচা কুমড়ো দেখেছো, তাও ভিতরে লাল হয়েছে বন্ধুরা দেখুন।
ওয়াহ, ভালো শক্ত কুমড়ো না, মিষ্টি হবে মনে হচ্ছে।
হুম হুম মিষ্টি হবে তো, এ কুমড়ো খুব মিষ্টি। বাহ, একটু ভাবছিলাম যে লাল বোধহয় হয়নি, ও অনেকদিন হয়েছে না, এই জন্যই লাল হয়ে গেছে।
কি সুন্দর
এই দেখুন, এই কুমড়োটা আমি রাখবো কেটে।
শক্ত কুমড়ো না, খুব সুন্দর লাগে।
হুম, কুমড়োটা আমি পুরোটা কেটে নিয়েছি, এই দেখুন। কারণ গ্যাসের উপর কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। লড়ালড়ি করে গ্যাসটা, তেল তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়োগুলো।
কুমড়ো সুন্দর রং,
কাঁচা কুমড়ো তবু রঙ হ্যাঁ তবু হলুদ হয়েছে।
হ্যাঁ তাও কি সুন্দর হলুদ হয়েছে।
হালকা করে ভেজে নিচ্ছি। এখন আলু আলু আমি কুমড়োর ভিতর দিতে চাইছিলাম না, ছেলে আবার আলু প্রিয়, তাই আবার আলু নতুন আলু নিয়ে এসে তাই একটা আবার কেটে দিচ্ছি।
আলু না হলে হয়। নতুন আলু আজকে নিয়ে আসলাম বাজার থেকে, নতুন আলু।
তাই আবার নতুন আলু একটা কেটে দিচ্ছি কুমড়োর ভিতর।
নতুন আলু আলাদা স্বাদ।
কুমড়োটা আমি হালকা করে ভেজে নিয়েছি,
কুমড়ো ভাজা না হালকা সুন্দর একটা গন্ধ বেরোয়, এত সুন্দর
দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা, জিরে ধনে বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মশলাটা কষার জন্য দিয়ে দিচ্ছি জল। এই দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা না ভেজে তরকারিতে দিলে আলাদা একটা টেস্ট হয়। আমি আবার মশলার সঙ্গে লঙ্কাটা মিশিয়ে নিচ্ছি, মিশানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো গরম জল।
সুন্দর একটা রং আছে।
আমি তো শুকনো লঙ্কা দিয়ে নিয়ে হলুদ হলুদ রং হয়েছে।
হুম,
শুকনো লঙ্কা সবসময় খাওয়াটা ঠিক না।
আমরা তো সেরকম খাই না খুব একটা, শুধু ফোড়নে দেই। আর
এখানে আমি সিলভার কাপ মাছ দিয়ে কুমড়ো রাখবো, তার জন্য মাছটাকে আমি কেটিয়ে ধুয়ে পরিষ্কার করে ভেজে নিয়েছি। মাথাটা আগে দিয়ে দেবো, মাথাটা সিদ্ধ হতে সময় লাগে তো, তাই মাথাটা দিয়ে দিচ্ছি। পরে মাছগুলো কেটে ভেজে রাখা মাছগুলো পরে দেবো। এখন দিয়ে আমি কুমড়োটা সিদ্ধ হওয়ার জন্য ঢেকে রেখে দিচ্ছি। বাকি ভেজে রাখা মাছটাও দিয়ে দিচ্ছি।
কুমড়ো কি সিদ্ধ হয়ে গেছে?
হ্যাঁ, কুমড়ো সিদ্ধ হয়ে গেছে। এই দেখো কুমড়োটা কত সুন্দর সিদ্ধ হয়েছে।
বাহ,
আবার একটু ঢেকে দিই, মাছটা দিয়েছি তো তার জন্য আবার একটু ঢেকে দিচ্ছি। এখানে শুকনো কড়াইতে জিরে ভেজে রেখেছি, জিরেটা বেটে নিচ্ছি।
ফোড়নের জন্য আমি নামিয়ে আবার একটু ফোড়ন দেবো। তরকারিটা নামিয়ে নিচ্ছি। এটা ধুয়ে আবার গ্যাসের উপরে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি, দিয়ে দিচ্ছি গোটা জিরে।
দু পুট পুট।
হুম, এই তরকারিটা এর ভিতর দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কুমড়ো তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তাই দিয়ে দিচ্ছি লাল চিনি।
সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ফোড়নের।
হুম, ফোড়নের গন্ধ ভালো। আর ভেজে রাখা সেই শুকনো কড়াইতে ভেজে রেখেছিলাম জিরেটা, জিরেটা ভেজে নিয়েছি, দিয়ে দিব তরকারির ভিতরে ছড়িয়ে।
বাটা জিরে, শুকনো বাটা জিরে।
হ্যাঁ, পুরোটা বাটতে নেই, আলতো করে বাটতে।
হুম, তো দানা দানা থাকতে হয়।
হুম, এই জিরে ভাজা জিরে গন্ধটা কি সুন্দর বেরোচ্ছে বল, সুন্দর গন্ধ বেরোচ্ছে।
সুন্দর লাগে। হ্যাঁ, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এক জিরে ফোড়নের গন্ধ আর এই ভাজা জিরে বা গুঁড়ো করার গন্ধ, তো তো শিলে বাটা, সুন্দর গন্ধ।
হুম, তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি।
আবার বলো।
বন্ধুরা দেখুন আমার রান্না হয়ে গেছে বাড়ির কুমড়ো সিলভার কাপ মাছ দিয়ে। কী সুন্দর একটা হলুদ হলুদ কালার এসেছে।
সুন্দর রং হয়েছে।
হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।